Job teacher tv র পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আমি রয়েছি Mohammad Rashed Mosharraf, trade instructor, Itna Nurpur D D Madrasa, Itna Kishoreganj, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় শিক্ষক নিবন্ধন সম্পর্কিত প্রশ্ন ও উত্তর পর্ব নং চার। তো চার নং পর্বে আপনারা একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত প্রশ্নগুলো পাবেন। যারা এক দুই তিন এই তিনটি পর্ব দেখেননি তারা দয়া করে দেখে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, পর্ব নং চতুর্থ ভিতরে একত্রিশ নং প্রশ্নে বলা হয়েছে যে সমপদে আবেদন বলতে কি বোঝায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে একই পদে ইন্ডেক্স নিয়ে আরেকটি গণবিজ্ঞপ্তিতে আবেদন করা যাবে না, যেটা শিক্ষা মন্ত্রণালয়ের সাত ধারায় বলা রয়েছে যে সমপদে, অর্থাৎ আপনি যদি কোনো একটি মাদ্রাসার সহকারী শিক্ষক বাংলা পদে চাকরি করেন, তো আপনার আরেকটি গণবিজ্ঞপ্তি আসলে তো আপনি আপনার বাড়ির কাছে একটি মাদ্রাসা কিংবা আরেকটি স্কুলে বাংলা পদটি খালি রইল, তো সেই পদে আপনি ওই ইন্ডেক্স নিয়ে আবেদন করলেন, সেক্ষেত্রে আবেদন করা যাবে না। তো সেই সমপদে বলতে এটাই বোঝায় যে এই সমপদে আবেদন আপনি এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থায় করতে পারবেন না এখন নতুন নিয়ম অনুযায়ী, যে পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয়ের সাত ধারা বাতিল না হবে। সাত ধারায় সমপদে আবেদন করার নিষেধ রয়েছে, যেটা শিক্ষা মন্ত্রণালয় প্রজ্ঞাপন দিয়েছে। তো এখন আসি আমরা বত্রিশ, যে ইন্ডেক্স ডিলিট হতে সর্বোচ্চ কত সময় লাগে। ইন্ডেক্স ডিলিট হতে মাদ্রাসাতে সর্বোচ্চ এক মাস সময় লাগে এবং স্কুল হলে সেটা সর্বোচ্চ তিন থেকে চার মাস সময় লাগে। এ হলো আমাদের বর্তমান অবস্থা। এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হলে দুই তিন মাসের বেশি সময় লাগে। তারপর তেত্রিশ নম্বর প্রশ্ন বলছে এমপিভুক্ত শিক্ষকদের ডিউটি ভাতা কেমন। যদি আপনি এমপিভুক্ত যে শিক্ষক রয়েছে তারা এসএসসি ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল কিংবা এসএসসি ভোকেশনাল বা জেনারেল যে প্রতিষ্ঠানগুলো, এগুলোতে ডিউটি করলে সর্বোচ্চ একশো থেকে তিনশো টাকা পর্যন্ত পেয়ে থাকে এবং কলেজ পর্যায়ে যদি হয়ে থাকে সেটা সর্বোচ্চ একশো, সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। আর মাদ্রাসার ক্ষেত্রেও সেম একই, একশো টাকা থেকে শুরু করে ক্ষেত্র বিশেষে পাঁচশো টাকা বন্ধ হয়ে থাকে। এটি সম্পূর্ণ প্রতিষ্ঠানের ভিত্তির উপরে নির্ভর করে। মূলত হলো যে ট্রেডিংয়ের জন্য সরকারি কর্তৃক বরাদ্দ টাকা হলো দুইশো টাকা, এরপরেও প্রতিষ্ঠান প্রধান অনেক সময় আছে প্রতিষ্ঠান থেকেও কিছু টাকা দিয়ে থাকে। আর পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে ইন্টার পাশে কি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়া যায়? জি, ইন্টার পাশে যে কোনো বিভাগ থেকে যদি পাশ করে আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন।
ছত্রিশ নম্বর প্রশ্ন বলা রয়েছে, বিএসসি পাশে কি ট্রেড ইনস্ট্রাক্টর পদে পরীক্ষা দেওয়া যায়? জি, আপনি যদি টেক্সটাইল পাস করেন, বিএসসি ইন টেক্সটাইল পাস করেন, যদি ডিপ্লোমা না করেন, অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ট্রিপল ই পাস করেন কিংবা সিএসসিতে সরাসরি বিএসসি করেন, তাহলে ট্রেড ইনস্ট্রাক্টর পদে আপনি আবেদন করতে পারবেন এবং ভাইভাতেও আপনি সফলভাবে উত্তীর্ণ হতে পারবেন এবং আপনি এমপিওভুক্ত হতে পারবেন। তবে বিএসসি পাসধারী ক্যান্ডিডেট যদি ডিপ্লোমার থেকে বেশি থাকে ভাইভা বোর্ডে, তবে সেক্ষেত্রে ভাইভাতে বিএসসি পাসধারীদের ই দেওয়া হয়, কিছুটা ফেল করানো হয়। এটাই সমস্যা। যদি আপনাকে পাস করিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে আপনার এমপিও পেতেও কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু বেতন গ্রেড কিন্তু সেই ট্রেড ইনস্ট্রাক্টররা যেমন দশম গ্রেড পেয়ে থাকে, ওই আপনি কিন্তু দশম গ্রেডই পাবেন। এটি হলো মোটামুটি আমাদের দেখা পর্যন্ত। এ ধরনের বিএসসি ইঞ্জিনিয়ার পাস করতে পারবো না এই ধরনের কোনো নোটিশ এ পর্যন্ত আমাদের চোখে পড়েনি। তো সাঁইত্রিশ নম্বর প্রশ্নে বলা রয়েছে যে সহকারী শিক্ষকদের প্রমোশন আছে কি? জি, সহকারী শিক্ষকদের এবং প্রভাষকদের প্রমোশন রয়েছে, তবে ট্রেড ইনস্ট্রাক্টরদের প্রমোশন প্রক্রিয়া এখনও শুরু হয়নি। তবে সংযুক্ত প্রতিষ্ঠানগুলোতে দশ বছর চাকরি করলে সহকারী প্রধান শিক্ষক হওয়ার জন্য একটি প্রজ্ঞাপন আকারে ঝুলে রয়েছে, এখনও প্রজ্ঞাপন প্রকাশ হয়নি। তো আশা করা যায় অতি দ্রুত ট্রেড ইনস্ট্রাক্টরদের প্রমোশনের বিষয়টি উন্মুক্ত হবে। আর সহকারী শিক্ষকরা সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক হতে পারেন। এছাড়াও চাকরি জীবনের সবাই ট্রেড ইনস্ট্রাক্টর, সহকারী শিক্ষক এবং প্রভাষক সবাই দশ বছর পরে একটি উচ্চতর গ্রেড এবং তারও ছয় বছর পরে অর্থাৎ ষোলো বছর পরে আরও একটি দ্বিতীয় উচ্চতর গ্রেড পাবেন। অর্থাৎ কেউ যদি দশম গ্রেডে যোগদান করে তিনি অষ্টম গ্রেডে যেয়ে অবসরপ্রাপ্ত হবেন, কেউ যদি অষ্টম গ্রেডে যায় তাই ষষ্ঠ গ্রেডে যেয়ে অবসরপ্রাপ্ত মানে ষষ্ঠ গ্রেডে যেয়ে অবসর নিতে পারবে। এই হলো সহকারী শিক্ষক, প্রভাষক এবং ট্রেড ইনস্ট্রাক্টরদের প্রমোশন প্রক্রিয়া। আটত্রিশ নম্বরে বলা হয়েছে কলেজের প্রভাষকদের প্রমোশন, যে বিষয়টি আমি আপনাদের বলে দিলাম। আর আটত্রিশ নম্বর প্রশ্নটা ওর ভিতরে চলে গেছে। উনচল্লিশ নম্বর বলছে যে মাধ্যমিক স্কুল ও মাদ্রাসার বেতন কি একই? জি, যারা অনেকে ভাবেন যে মাদ্রাসায় চাকরি করলে বেতন মনে হয় একটু কম দেয় এবং স্কুলে চাকরি করলে বেতন মনে হয় একটু বেশি দেয়, বিষয়টি এরকম নয়। এমপিওভুক্ত সহকারী শিক্ষক ক্ষেত্রে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে, যেমন আপনি মাউশিভুক্ত বা জেনারেল যে এসএসসি প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর সহকারী শিক্ষক হলেও যা, কারিগরি এসএসসি ভোকেশনালের যা, এবং মাদ্রাসা বা দাখিল স্তরের সহকারী শিক্ষক হিসেবে যোগদান করলেও সেম একই বেতন এবং একই সুযোগ সুবিধা পাওয়া যায়। তবে মাদ্রাসা একটি অসুবিধা রয়েছে যে মাদ্রাসা প্রশাসনিক পদগুলোতে জেনারেল জেনারেলরা প্রবেশ করতে পারে না, তো এটি হলো একটু বড় সমস্যা আর কি। চল্লিশ নম্বর বলছে যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ হবে কি?
এটি শেষ প্রশ্ন যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ হবে কি? মাধ্যমিক শিক্ষা ধাপে ধাপে জাতীয়করণ হবে। তবে বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অধীনে দীর্ঘ ষোলো বছরে আমরা প্রায় সাতশো প্লাস মাউশিভুক্ত অর্থাৎ স্কুল অ্যান্ড কলেজ, অর্থাৎ প্রতিটি উপজেলায় একটি করে স্কুল এবং একটি করে কলেজ, মাউশিভুক্ত কলেজ জাতীয়করণ হয়েছে এবং এর সাথে সংযুক্ত এবং স্বতন্ত্র হিসেবে প্রায় একচল্লিশটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এসএসসি ভোকেশনাল এবং বিএম ভোকেশনাল বা সংযুক্ত ভোকেশনাল জাতীয়করণ হয়েছে। এবং আমরা যতটুকু শুনতে পারছি যে এবার হয়তো প্রত্যেকটি উপজেলায় একটি করে মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা বা দাখিল স্তরের মাদ্রাসাগুলো বা যে কোনো মাদ্রাসা একটি স্তরে একটি করে মাদ্রাসা জাতীয়করণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরকম এই আমরা কানাঘোষা শুনতে পারছি। তবে এই শিক্ষাগুলো আশা করা যায় অতি দ্রুত জাতীয়করণ হবে, ধাপে ধাপে বা দ্রুত জাতীয়করণ হবে। আর জাতীয়করণের ক্ষেত্রে বঙ্গবন্ধু তার পরিবারবর্গ এবং জাতীয় চার নেতা বীরশ্রেষ্ঠ এবং বিভিন্ন মুক্তিযোদ্ধার নাম এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিদেশি রাষ্ট্রদূত সহ সম্মানে বা জাতির জনকের নামে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলো জাতীয়করণে সবার আগে আপনার সবার আগে প্রাধান্য পাবে। আরেকটি বিষয় বলে দিই যে জাতীয়করণের ক্ষেত্রে নন এমপিও কোনো প্রতিষ্ঠান জাতীয়করণ হতে পারবে না, এরকম শর্ত নেই। যে কোনো প্রতিষ্ঠান সরকার ইচ্ছা করলে সেটা জাতীয়করণ করতে পারে, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। তো এই হলো আমাদের শিক্ষক নিবন্ধন সম্পর্কিত প্রশ্ন ও উত্তরের পর্ব নং চার এখানে শেষ। যারা এই চারটি পর্ব দেখেননি তারা দয়া করে দেখে নেবেন এবং পঞ্চম পর্বের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।